স্টার্ট।
আসসালামু আলাইকুম, চৌধুরী মোটরস থেকে চৌধুরী মোহাম্মদ শরীফুজ্জামান। আজকে রাত্রে কিন্তু এই বাইকটা এই বাইকটা যে কোনো একজনকে উপহার দিয়ে দেওয়া হবে। আজকে রাত্রে একটা কুপন হচ্ছে আমাদের ড্র হবে। আজকে রাতে ড্রতে আমরা এই R one five version three বাইকটা আমরা আজকে দিয়ে দিব। জানি না কার ভাগ্যে যাবে। আমি একটু ওখানে আসার আগে ফার্স্টে এই কথাটা বলে দিই। এই যে যে হলো গিয়া আমরা গত পরশুদিন রাত্রেবেলা যে নিলাম করছিলাম, নিলামে আমরা দুটো মোটরসাইকেল বিক্রি করছিলাম। একটা হলো এই যে সুজুকি gsxr আর একটা কিন্তু এই যে হন্ডা সিডিআই। ভাই আসছে, ভাই কোথা থেকে আসছেন বলুন তো?
ধন্যবাদ চৌধুরী মোটরস শরীফুজ্জামান শরীফ ভাইকে।
একটু জোরে বলুন।
আমি মেহেরপুর থেকে আসছি। মেহেরপুর থেকে এই বাইকটা লাইভে দেখছিলাম, ফেসবুক লাইভে। লাইভ চলাকালীন আমি হচ্ছে বাইকটা কনফার্ম করেছিলাম এবং অ্যাডভান্স করে বাইকটা আজকে আসলাম। এসে সবকিছু কাজ কাম কমপ্লিট করে সবকিছু শেষ করে বাইকটা নিয়ে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। আমি এই অত্র প্রতিষ্ঠানের মালিক শরীফ শরীফ ভাইকে ধন্যবাদ জানাই, অন্তরের অন্তরস্থল থেকে জ্ঞাপন করি। কারণ হচ্ছে এত সুন্দর একটা বাইক আমাকে এইভাবে গিফট করার মতোই আর কি, গিফট ছাড়া কিছুই বলবো না আসলে।
গিফট আসলে গিফট বিষয়টা কিভাবে, কারণ এই বাইকটা gsxr এই বাইকটা আমরা নর্মালি কিন্তু মানে যদি বৈশা বিক্রি করে দুই লাখ বিশ তিরিশ, দ্রুত ছেড়ে দিতে হলে দুই লাখ দশ থেকে বিশ, দুই লক্ষ টাকা প্রাইস দিয়ে দিলে আলহামদুলিল্লাহ গ্রাহকের কোনো অভাব নাই। আলহামদুলিল্লাহ আমরা যেহেতু দুই হাজার পঁচিশ সাল আমরা উদ্যোগ নিছি যে মানুষের স্বপ্ন পূরণ করবো। স্বপ্ন পূরণ করা মানে তো মহান রব্বুল আলামিন আল্লাহ স্বয়ং, আমরা আমাদের আমরা মাধ্যম হবো ইনশাআল্লাহ। আর আমরা প্রত্যেক সপ্তাহে বৃহস্পতিবার এবং বুধবার, সরি শুক্রবার এবং বুধবার আমরা দুটা প্রত্যেক সপ্তাহে শুক্রবার এবং বুধবার আমরা দিচ্ছি হলো গিয়ে নিলাম। মোটরসাইকেল ইনশাআল্লাহ নিলামে কিনতে পারবেন। আমরা নিলামে একটা মূল্য ধার্য করে দিব, সে ধার্য থেকে শুরু করে যেভাবে সেম যেভাবে হয়েছে আমাদের গত পরশু দিনকার নিলামে যে ভাই আসছে বিশ্বাস করে আমাদেরকে অ্যাডভান্স করে চলে আসছে, এসে মনে করেন যেরকমটা কন্ডিশন সে মনে করছে আলহামদুলিল্লাহ ওর থেকে ভালো কিছু তো পাচ্ছেন ভাই আলহামদুলিল্লাহ। ভাই মন কিন্তু খুব খুশি, তবে আমার মন খুশি না, আমার মন খুশি না কারণ এই যে যে সিডিআইটা গত পরশুদিন রাতে একজন ভদ্রলোক বায়না করলো, এখন সে বলতেছে ফোনে আরেক ভাষ্য যে ভাই মোটরসাইকেল নিতে পারবো না, আমাকে সমস্যা করে গেছে, এটা ওইটা এটা ওইটা। ভাই দেখেন সমস্যায় পড়তে পারেন, এটা কোনো বিষয় না, ডাজন্ট ম্যাটার। কিন্তু আপনি ভাই যে আপনার কারণে দেখেন কতগুলা মানুষ কিন্তু গতকাল ওই পরশু দিনে লাইভটাতে সিডিআইটা পছন্দ করছিল, নিতে চাচ্ছিল। যাই হোক সিডিআইটা কিন্তু এখন অ্যাভেলেবেল আছে, যদি কেউ সিডিআইটা নিতে চাচ্ছেন এখনই কিন্তু আমাদের সিডিআইটা আপনি আমাদের হটলাইন নাম্বার দুটো দেওয়া আছে, zero one three one zero three one four zero five seven, zero one eight one double six one seven zero six three. দুটা নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ আছে, দুটা নাম্বারে বিকাশ আছে, এবং কি আমাদের পেজেও আপনারা ইনবক্স করতে পারেন যে ভাই সিডিআই গাড়িটা লাগবে, ইনশাল্লাহ আপনাকে দিয়ে দিব, আমাদের সামথিং অ্যাডভান্স করে চলে আসবেন। আচ্ছা আরেকটা কথা বলে দিই, আজকে রাত্রে কিন্তু এই আর ওয়ান ফাইভ বাইকটা ড্র হবে। আজকে রাত্রে সবাই একটু কথা শুনেন, আজকে রাতে এই আর ওয়ান ফাইভ বাইকটা ড্র হবে। ইতিমধ্যে ভাই কিন্তু চলে আসছে অনেক দূর থেকে, সে অনেক দূর থেকে চলে আসছে, শরীয়তপুরের কাছাকাছি ভাই বাড়ি, শরীয়তপুর থেকে আসছে এই কারণে যে শুনছে আজকে রাতে নাকি আর ওয়ান ফাইভ বাইকের ড্র হচ্ছে। ভাই এসে তাড়াতাড়ি করে দুটা কম্বো প্যাকেজ নিয়ে যাচ্ছে নয়শো নিরানব্বই টাকায়। পাঁচটা যে ব্লুটুথ ব্লুটুথ আইটেম আমাদের এই কম্বো প্যাকেজের মধ্যে কি কি থাকতেছে, থাকতেছে জেবিএল এর একটা হেড ইয়া ছোট এই স্পিকার, থাকতেছে নেক ব্যান্ড, লেনোভোর নেক ব্যান্ড, ব্লুটুথ নেক ব্যান্ড, তারপর থাকতেছে যে বড় বড় যে স্টুডিও যে নিক ব্যান্ড গুলো আছে এগুলা, তারপর থাকবে একটা এমআই কিন্তু ইয়ারপডস, থাকতেছে একটা হেডফোন। এই টোটাল প্যাকেজটা মাত্র নয়শো নিরানব্বই টাকা। মার্কেট থেকে কিনতে গেলে বাইশশো টাকা তেইশশো টাকা লাগবে, চ্যালেঞ্জ দিয়ে দিলাম আপনাকে। তো এই ভাই তাড়াতাড়ি করে আসছে, কারণ এটা কেনা কারণে জানেন, এটার সাথে তিনটা টিকিট আছে, তিনটা কুপন আছে। এই কুপনগুলা কিন্তু ওইখানে জমা হয়ে গেছে। এই কুপনগুলা কিন্তু আজকে রাত্রে যারা এই যে এখন থেকে শুরু করবেন আমাদের কম্বো প্যাকেজ ওয়ানটা কেনা, তারা কিন্তু তিনটা কুপন পাবেন। জাস্ট কি করতে হবে, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে ওখানে বিকাশ আছে, ওই বিকাশ নাম্বারে ডেলিভারি চার্জটা জাস্ট একশো পঞ্চাশ টাকা পাঠায় আমাদের ফেসবুক পেজে ইনবক্সে জাস্ট একটু স্ক্রিনশটটা দিয়ে দিবেন যে ভাই হ্যাঁ টাকাটা পাঠাইছি, এই যে পাঠাই দিচ্ছেন, পাঠাই দিবেন, আর সাথে আপনার মোবাইল নাম্বার এবং আপনার যে ঠিকানা আমরা চব্বিশ ঘন্টার মধ্যে পাঠাই দিব সেই ঠিকানাটা আমাদের দিয়ে দিবেন। ইনশাল্লাহ উইদিন টোয়েন্টি ফোর আওয়ার্স আমরা কিন্তু আপনার প্রোডাক্ট আপনার কাছে পাঠাই দিব। আর সব থেকে মজার ব্যাপার কি জানেন, সব থেকে মজার ব্যাপার হচ্ছে কি, আজকে যারা এই লাইভে আজকে রাতের মধ্যে ড্রর আগে যারা বাইকগুলা বা প্যাকেজগুলা কিনতেছেন তারা কিন্তু আজকে কিন্তু ইনস্ট্যান্ট লাইভে কিন্তু তারা তাদের মানে জাস্ট ডেলিভারি চার্জটা পাঠাবেন একশো পঞ্চাশ টাকা, সাথে সাথে আপনার কিন্তু কুপন আমরা ছিঁড়ে এখানে ফালাই দিব। সাথে সাথে আজকে আপনি বাইকে জেতার সুযোগ পেয়ে যাবেন। আজকে এই মুহূর্তে যারা আমাদের এই কম্বো প্যাকেজ ওয়ানটা নয়শো নিরানব্বই টাকা পারচেস করতেছেন তারা কিন্তু একটা কথা জেনে রাখেন, তারা কিন্তু তিনটা কুপন পাবেন। আর তিনটা কুপন মানে এখনই আপনি ডেলিভারি চার্জ দিয়ে দিলে আমরা এখনই কুপন এখানে ফেলে দেবো। আর সব থেকে মজার ব্যাপার কি জানেন, এদিকে আসুন স্যার, এখানে কুপন আছে মাত্র অল্প কয়েকটা, খুব বেশি কিন্তু কুপন নাই। হ্যাঁ খুব বেশি কুপন কিন্তু পড়ে নাই। মানে আজকে আমরা সবসময় কি দেখি ড্রতে যে অনেক হাজার হাজার কুপন থাকে, লক্ষ লক্ষ কুপন থাকে। তো আজকের মানে যারা ও যারা শুধু কুপন কিনতে চাচ্ছেন যে ভাই আমি প্যাকেজ দিব না, কুপন কুপনে কিনতে পারবেন, পার কুপন পঞ্চাশ টাকা করে আপনারা অ্যাটলিস্ট আপনাদের দশটা কুপন কিনতে হবে, তাহলে কিন্তু আপনারা কুপন কিনতে পারবেন। উপরে আপনার যত ইচ্ছা তত কুপন কিনতে পারবেন। আজকে রাতটা যদি কাজে লাগাতে পারেন জিততে পারবেন এই আর one five R one five version three Indian A B S. আজকে রাতটা কাজে লাগাতে পারলে আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি কিন্তু আপনার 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 নিচে থাকবে সবসময়। আর আজকে জিততে পারবেন ফ্রিতে মোটরসাইকেল জেতার সুযোগ, কুপন মাত্র অল্প কয়েকটা, শুরু হয়ে যান কিন্তু একদম মনে করেন প্যাকেজ কেনা শুরু করে দেন। যারা প্যাকেজটা কিনবেন আজকে রাত্রে তাদের কিন্তু কুপন কিন্তু ইনশাল্লাহ তিনটা কুপন, তো তাদের জন্য আমরা আজকে রাত্রে চারটা কুপন করে দিলাম। যান আজকে রাত্রে এই মুহূর্তে থেকে যারা প্যাকেজ কেনা শুরু করবেন নয়শো নিরানব্বই টাকা, তাদের জন্য চারটা কুপন, চারটা কুপন কিন্তু সাথে সাথে ডেলিভারি চার্জটা পাওয়ার সাথে সাথে কিন্তু আমরা চারটা কুপন ছিঁড়ে ওখানে ফেলাই দেবো। লাগলে ভিডিওটা আপনাদেরকে দেখাই নেবো হোয়াটসঅ্যাপে, হোয়াটসঅ্যাপে ভাইকে একটু ভিডিও যে যে কম্বো প্যাকেজটা অর্ডার দিবে, ডেলিভারি চার্জটা পাঠিয়ে দিবে, তাকে একটু জাস্ট ভিডিও করে দেখাই দিবে যে আমরা আমাদের ব্যানার বক্সে আপনার কুপনটা ফেলে দিছি।
আজকে রাতটা যদি কেউ কাজে লাগাতে পারে ভাই, এই যে ভাই কিন্তু দূরায় চলে আসছে সেই শরীয়তপুর থেকে, কারণ সে ভদ্রলোক মানুষ হলো বুঝে বেশি, বুদ্ধিমান মানুষ, কারণ জানে যে আজকে রাতে কাজে লাগাতে পারলে ইনশাল্লাহ যদি ব্যানার ভর্তি খালি, কারণ যেহেতু ব্যানার খালি, আমার এই যে কুপনের কিন্তু ব্যানারটা একদম খালি, সুতরাং যা যার বেশি টিকিট থাকবে তারই কিন্তু জেতার সম্ভাবনা সব থেকে বেশি হয়ে যাবে।
হ্যাঁ আমি এক দুই তিন চার।
আজকে রাতে আমরা রাত বারোটা পর্যন্ত সময় দিয়ে দিলাম, রাত বারোটা পর্যন্ত সময় দিয়ে দিলাম। বারোটার মধ্যে যে যত পারেন কম্বো প্যাকেজ ওয়ানটা কিনে ফাটায় ফেলেন, ডেলিভারি চার্জ দিয়ে দেন, সাথে সাথে আমরা আমাদের কম্বো প্যাকেজ ওয়ান চব্বিশ ঘন্টার মধ্যে আপনি ওখানে পাঠিয়ে দিব। ডেলিভারি চার্জটা আমরা এখানে পাওয়ার সাথে সাথে আপনার নামে টিকিট ছিঁড়ে ওখানে ফেলাই দিব। সুতরাং আর একটা কথা বলে দিই, কেউ ভয় পেন না যে আজকে যারা পুরস্কার পাবেন বা পাচ্ছেন না তাদের যে কুপনটা আমরা এখান থেকে সরাই ফেলবো এরকম কিন্তু না। পুরা রোজার মাস পর্যন্ত আপনার কুপন থাকবে, পুরা রোজার মাস আপনার কুপন থাকবে। সেটাতে আপনি একশোটা যদি গিফট দিতে ফেলেন আমাদের চৌধুরী মোটরসের ক্যাম্পেইন থেকে, তারপরও কিন্তু পুরো রোজার মাস পর্যন্ত আপনার কুপন থাকবে। এই মুহূর্তে যারা আমাদের সাথে জয়েন করে আছেন, যারা সবাই একটু করে শেয়ার করে দেন আর একটু করে কমেন্ট করে দেন, কার কোনো যদি কোনো মন্তব্য থাকে একটু কমেন্ট করে দেন। যারা শেয়ারকারীরা আছে তাদের জন্য কিন্তু আমাদের আলাদা এক্সট্রা র্যাফেল ড্রর ব্যবস্থা আছে, আছে না হোসেন?
হ্যাঁ ভাই আছে।
হ্যাঁ আছে। আমরা যারা শেয়ারকারী তাদের জন্য কিন্তু এক্সট্রা হ্যাঁ র্যাফেল।
আরেকটা কথা বলবো ভাই, আরেকটা কথা না বললেই না, আমি একটা বলতে চাচ্ছি ভিউয়ার্সদের উদ্দেশ্যে আর সবার উদ্দেশ্যেই বলতে চাচ্ছি, এখানে আসার পর আসলে অনেক সুন্দর লাগছে আমার, অনেক ভালো লাগছে, পরিবেশটা অনেক ভালো এখানকার।
হ্যাঁ ভাই, হ্যাঁ বলেন বলেন ভাই।
আর তার চেয়ে বেশি ভালো আমার সম্মানিত ভাই, কি বলবো আর বললে আর কি।
ভাই হলো গিয়া আসলে আমাদের বিশ্বাস, ভাই মেন কথা কি, এই যে যে বিশ্বাসটা, এই যে যে বিশ্বাসটা, ভাই রাত্রেবেলা গাড়িও দেখে নাই, অ্যাডভান্স পাঠাই দিছে কিন্তু সবার আগে আমি কিন্তু অনেক চিল্লাচিল্লি করছি, তারপর ভাই পাঠাইছে, তারপর অনেক মানুষ পাঠাইছে, প্রায় সাত থেকে আটজন মানুষ জিএসএক্স এর জন্য বায়না পাঠাইছে। কিন্তু ভাই পাঠানোর পরে যখন সবাই একটা কনফিডেন্স পেয়েছে না ভাই পাঠাইছে, তখন সবাই পাঠাইছে। ভাই এটা চৌধুরী মোটরস, এটা কোনো রাস্তাঘাটের কোনো রোড সাইড দোকান না। উপরে আমার বাড়ি, নিচে আমার শোরুম, নিজের বাড়িতে নিজে বসে দোকান করি, নিজের বাড়িতে নিজে শোরুম করি, আহামরি কোনো লাভ লাভ করি না মানুষের কাছ থেকে, খালি আমি নিজে কোনো রকম করে খেতে পারি এরকম একটা সিচুয়েশন রাখি। এই যে মোটরসাইকেলগুলো, এগুলো তো আমার টাকা মোটরসাইকেল না, এগুলো হলো আপনারাই কুপন কিনতেছেন, আপনাদের কুপন থেকে আমি পঞ্চাশ টাকা করে লাভ রাখতেছি, যে একটা প্যাকেজ থেকে একটা প্যাকেজ থেকে পঞ্চাশ টাকা লাভ রাখতেছি। এগুলো সব চায়না থেকে আমরা নিজে ইম্পোর্ট করে আনা, চায়নার প্রোডাক্ট এগুলো সব ইম্পোর্ট করে আনা। বাংলাদেশ থেকে কিনতে গেলে পঁচিশশো টাকা লাগতো, এগুলো একটা প্যাকেজ বেচলে পঞ্চাশ টাকা লাভ থাকতেছে। তো মনে করেন একসাথে যদি আমি বিশ হাজার প্যাকেজ বেচতে পারি আল্লাহর রহমতে, তাহলে তো অনেক টাকা লাভ হয়ে যায়। আপনাদের মোটরসাইকেল দেওয়ার কোনো কোনো বিষয় থাকবে না আমার কাছে। সুতরাং আজকে রাত্রে কিন্তু এই আর ওয়ান ফাইভ বাইকটা ড্র হবে। যারা চিন্তা যারা চিন্তা করতেছেন যে বাইকটা আজকে জিতবেন, এই যে জেতার জন্য কি করতে হবে, যে কম্বো প্যাকেজ ওয়ান কিনতে হবে। এই কম্বো প্যাকেজ ওয়ান কেনা আমি সিস্টেমটা বলি মাত্র নয়শো নিরানব্বই টাকা। আর আছে, দুটো কিন্তু হোয়াটসঅ্যাপ, দুটো বিকাশ, দুটা নাম্বারে একটা নাম্বারের মধ্যে জাস্ট আপনি বিকাশে আপনি একশো পঞ্চাশ টাকা সেন্ড করে স্ক্রিনশটটা হোয়াটসঅ্যাপে দিয়ে দেন কিংবা আমাদের ইনবক্সে দিয়ে দেন, দিয়ে খালি নিচে লিখে দিবেন যে ভাই আমার ঠিকানা এইটা, আমার মোবাইল নাম্বার এইটা। চব্বিশ ঘন্টার মধ্যে আপনার পার্সেল আপনার গন্তব্যে চলে যাবে ইনশাল্লাহ। ইতিমধ্যে যারা পাইছে তারা কিন্তু প্রত্যেকে আবার করে অর্ডার দিতেছে ইনশাল্লাহ। সো আমি ওইভাবে শো অফ করবো না যে কে কটা কি, আপনি একটু নিজেরা ঘাটাঘাটি করেন। আলহামদুলিল্লাহ প্রত্যেকে কিন্তু আবার নতুন করে অর্ডার দিচ্ছে, কারণ এটা ভ্যালু ফর মানি একটা প্রোডাক্ট, কিনে আবার বিক্রি করে ফেলতেছে লাভে। মনে করেন নয়শো নিরানব্বই টাকা নিয়ে ভাই ব্রাদার কাছে মনে করেন বিক্রি করতেছে দুই হাজার টাকা, বাইশশো টাকা, তো জানে না তো রেট কয় টাকা। তো কুপন বক্স কিন্তু ফুললি খালি, কুপন বক্স খালি। যারা আজকে আর ওয়ান ফাইভটা জিততে চাচ্ছেন দ্রুত দ্রুত কম্বো প্যাকেজ ওয়ানটা অর্ডার করে ফেলেন। তিনটা টোকেন আজকে অর্ডার করলে পাঁচটা কুপন পাবেন, এই রাত্রে বারোটা পর্যন্ত সময় পাঁচটা কুপন পাবেন কম্বো প্যাকেজ ওয়ানটা অর্ডার করলে। আর এই পাঁচটা কুপনের সাথে আপনি ইনশাল্লাহ সাথে সাথে ডেলিভারি চার্জ পাওয়ার সাথে সাথে কিন্তু আমরা কুপনটা ভিতরে ফেলে দিব। ফেলে দিলে হবে কি সুযোগ কি আর ওয়ান ফাইভ জেতার সুযোগ আজকে রাত্রে, আজকে রাত্রে আর ওয়ান ফাইভ জেতার সুযোগ। যারা যারা আমাদের ভিডিওটা খুব দ্রুত ভাইরাল করে দিবে, বিভিন্ন গ্রুপে শেয়ার করে দিবে, তাদের জন্য কিন্তু নতুন থাকবে একটা নতুন ড্র। আর এই ড্রতে থাকবে কি, থাকবে ড্রোন, ড্রোন ওই যে ডিজেআই কোম্পানির ড্রোন থাকবে। সুতরাং কে জিততে চান ড্রোন, এখনই মনে করেন শেয়ার করা শুরু করে দেন বিভিন্ন গ্রুপে, মানুষের ফ্রেন্ডদের কাছে, টাইম লাইনে, মানে যেখানে পারেন ওখানে ফাটায় শেয়ার করেন। স্ক্রিনশটগুলো খালি রেখে দিবেন, যখন আমরা ডিক্লার দিব তখন স্ক্রিনশটগুলো আমাদেরকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। যার স্ক্রিনশট সব থেকে বেশি হবে, রিয়েল হবে, তাকে আমরা দিব একটা ডিজেআই কোম্পানির ড্রোন। আচ্ছা এখন দেখি এইখানে একটু একটু কাছে আসো, কাছে আসো। এই যে দেখো হোসেন, ভিতরে কিন্তু পুরো খালি। এখন যদি এখানে কেউ একসাথে আশিটা কুপন বা একশোটা কুপন ফালাই দেয়, হ্যাঁ কাজ কিন্তু হয়ে যাবো।
হ্যাঁ ভাই, কাজ হয়ে যাবো ভাই।
কারণ আমি কিন্তু এখন আমার এই মোটরসাইকেলের দামটা উঠে নাই, কিন্তু আমি কিন্তু আজকে ড্রটা দিতেছি এই কারণে যাতে আপনাদের আস্থাটা আমি জিততে পারি ইনশাল্লাহ। আজকে ড্রয়ার পরে আমি আমরা জানি আমাদের বেচার লেভেল আরো অন্য লেভেল চলে যাবে, কিন্তু আজকে এই মোটরসাইকেলের দাম আমার এখন উঠে না, আমি আপনাদের বলে দিলাম লাইভে, আমার এখন এই মোটরসাইকেলের দাম উঠে নেই।
হ্যাঁ ভাই,
সুতরাং যে যেখান থেকে দেখতেছেন কম্বো প্যাকেজ ওয়ানটা অর্ডার করে ফেলেন। অর্ডার করতে হলে কি করতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিলে এই নশো নিরানব্বই টাকা প্যাকেজটা পেয়ে যাবেন। জাস্ট স্ক্রিন স্ক্রিনে দেওয়া নাম্বারটার মধ্যে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠায়, বিকাশে পাঠায়, ওটা স্ক্রিনশটটা নিয়ে জাস্ট আমাদের পেজে ইনবক্স আছে, ইনবক্সে পাঠাতে পারেন, কিংবা হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে দিয়ে দিতে পারেন। জাস্ট দিয়ে বলবেন যে ভাই এই যে আমার ঠিকানা আর এই যে আমার মোবাইল নাম্বার, বেশি কথা দরকার নেই, আর কোনো কথাই দরকার নেই। চব্বিশ ঘন্টার মধ্যে আপনার লোকেশন আমরা পাঠিয়ে দিব। আর হ্যাঁ, এখন যে ডেলিভারি চার্জটা পাঠাবেন, পাঠানোর সাথে সাথে আপনার নামে পাঁচটা কুপন ছিঁড়ে আমরা এখন এখানে ফেলে দিব। এটি হলো আমাদের সিস্টেম, এটি হলো আমাদের নিয়ম, এটি আমাদের চৌধুরী মোটরস। ইনশাল্লাহ দেখা হবে আজকে রাত বারোটার সময়। চৌধুরী, আমার কিন্তু আজকে শরীরটা ভালো না, তারপরে কিন্তু আমি ডিক্লার দিচ্ছি দেখে আমি আসছি আজকে যে আজকে কুপন ইনশাল্লাহ হবে। তো রাত বারোটার সময় ইনশাল্লাহ আজকে কুপন হবে ফেসবুক লাইভে ফর the first time. দেখতে চাই বাংলাদেশ পুরা যে কে আজকে চৌধুরী মোটরস থেকে আর ওয়ান ফাইভ জিতে নিবে। আর একটু এক ঝলকের মোটরসাইকেল গুলো দেখাই দিবা হোসেন?
হ্যাঁ ভাই, দেখা দিন।
আচ্ছা আসো দেখা দিই।
এই যে সিরিয়ালে যে বায়না করছেন বা নেন নাই, অনেকে কিন্তু নিতে চাইছেন, একটু দ্রুত আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের কাছে কিন্তু এখানে হরেক রকমের নতুন ছোট ছোট বাইক আছে, ডিসকভার আছে, পালসার আছে, হিরো ইগনিটর আছে, হিরো বিভিন্ন গাড়ি আছে। যে যেটা লাগবে পছন্দ করতেছেন স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্স কিংবা হোয়াটসঅ্যাপে দিয়ে দেন, ইন ডিটেলস বলে দিবে। আর হ্যাঁ, যদি কোনো বাইক নিতে চান, দূর থেকে আসতে চান, সামথিং কিন্তু অ্যাডভান্স করে দিবেন, কারণ আমরা ফুল মানে আমাদের সাথে সারাদিন হাজার হাজার মানুষ ফোনে কথা বলে, কে কোন সময় বায়না করে দেয় হ্যাঁ বলা যায় না। সুতরাং সামথিং অ্যাডভান্স করে দূর দিয়ে চলে আসবেন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। পছন্দ না হয় একটা নয় আরেকটা দিয়ে দিব। এই যে দেখেন ফোর বি কিন্তু আমাদের কাছে আছে এক লাখ বিশ হাজার টাকা ফোর বি। আবার এই যে সুজুকি জিক্সার আছে এক লক্ষ পঁয়তাল্লিশ, আর এটার সাথে কিন্তু এক লক্ষ পঁয়তাল্লিশ তো যদি কুরিয়ারে নেন কুরিয়ার চার্জ ফ্রি। এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা সুজুকি জিক্সার আছে, এটা হলো আপনার মাদারীপুর নাম্বার, সিঙ্গেল ডিস্ক অবস্থায় আছে, শরীয়তপুরের নাম্বার, গাড়ি চলছে বিশ হাজার সামথিং, সুপার ফ্রেশ আছে, ব্ল্যাক কালার কিন্তু।
শরীয়তপুরের নাম্বার, শরীয়তপুরের।
সাইড প্রোফাইলটা দেখা দাও না মিয়া, সাইড প্রোফাইলটা দেখা দাও। এটা কিন্তু এটার সাথে কুরিয়ার চার্জ ফ্রি সম্পূর্ণ। আচ্ছা এখানে আসো, এই ফেজারটা ফেজারটা যে অর্ডার করবেন কুরিয়ার চার্জ ফ্রি, মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা দিয়ে দিলাম, ঢাকার নাম্বার করা, একদম ফ্রেশ কন্ডিশনের মধ্যে আছে আলহামদুলিল্লাহ। আর হ্যাঁ, এটার সাথে জাস্ট একটা টায়ার লাগবে, টায়ারটা চেঞ্জ করলে বাইকটা একদম মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা দিয়ে দিলাম। এই যে এই version two white colour on test এক লক্ষ চল্লিশ, মানে সম্ভব ভাই? কখনো দেখছেন এরকম? সম্ভব না আলহামদুলিল্লাহ। আর এইটা কিন্তু আমাদের কাছে চলে আসছে কিন্তু সুজুকি জিক্সার নেকেড ভার্সনটা দুই হাজার বাইশের মডেল, ঢাকার নাম্বার করা, একদম সুপার বাটার বাটার কি বলবো বাটার কন্ডিশন, বাটার কন্ডিশন। যে নিবে ইনশাল্লাহ মানে হান্ড্রেড পার্সেন্ট জিতবে এই বাইকটা, একদম নতুনের মতো। প্রাইস দিচ্ছি কত? প্রাইস দিচ্ছি কত?
এক লক্ষ নব্বই,
আজকের জন্য খালি প্রাইস এক লক্ষ আশি হাজার টাকা দিয়ে দিলাম।
এক লক্ষ আশি হাজার।
এক লক্ষ আশি হাজার টাকায় সুজুকি জিক্সার নেকেড ভার্সন, ঢাকার নাম্বার, স্মার্ট কার্ড, ডিসকাভার সবকিছু কমপ্লিট, ফার্স্ট পার্টি, এক লক্ষ আশি। আজকের রাতের জন্য এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা জিএসএক্স আর। আজকের রাতের জন্য এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা জিএসএক্স দিচ্ছি, নাম্বার করা, সুপার ফ্রেশ কন্ডিশন, একটা ইঞ্জিনের নাট খোলা আছে, যদি কেউ প্রমাণ করতে পারে, একটা ইঞ্জিনের নাট খোলা আছে প্রমাণ করতে পারে জিএসএক্স টাকার ক্ষেত্রে দশ হাজার টাকা কমাই দেবো, জায়গার উপরে দশ হাজার টাকা কমাই দেবো। প্রাইস এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা দিয়ে দিলাম। ফোর বি আমাদের বায়না হয়েছে না, আচ্ছা এক লক্ষ আশি হাজার টাকা দিচ্ছি F Z S version three three model, এক লক্ষ আশি, ঢাকার নাম্বার করে বাইকটা দেখাবো, সাইড প্রোফাইলটা দেখা দাও, এক লক্ষ আশি হাজার টাকায়।
সোল্ড আউট, হ্যাঁ সোল্ড আউট।
আর এই যে এই যে এক্স ব্লেড এবিএস যারা খুঁজতেছিলেন, এই যে এক্স ব্লেড এবিএস, তাদের জন্য কিন্তু নিয়ে আসছি এক্স ব্লেড এবিএস। এই এক্স ব্লেড এবিএস কিন্তু খুব রিয়াল আইটেম, ছয় হাজার কিলো রান করা, ডাবল ডিস্ক, মাদারীপুরের নাম্বার, একদম নতুন প্যাকেট গাড়ি, এক লক্ষ আশি হাজার টাকা দিয়ে দিলাম। এক লক্ষ আশি হাজার টাকায়, সাথে কুরিয়ার সার্ভিস চার্জ ফ্রি, সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় পাঠিয়ে দেবো, এক টাকা কুরিয়ার সার্ভিস চার্জ দেওয়া লাগবে না। এক লক্ষ আশি হাজার টাকায় প্যাকেজ প্রাইস। এবিএস এবিএস দুই হাজার তেইশের মডেল, ছয় হাজার কিলো রান করা, এক্স ব্লেড, চব্বিশে কিনছে আমাদের এক বড় ভাই, কাছের বড় ভাই কিনছে।
চব্বিশে কিনছে ভাই।
আর এই যে ঠিক আছে সুজুকি জিক্সার, আগের প্রাইস কত ছিল?
এটা ছিল এক লক্ষ উনচল্লিশ।
এক লাখ উনচল্লিশ।
হুম, ফিক্সড প্রাইসটা ধরেছে।
আজকের প্রাইসে ফিক্সড প্রাইস দিয়ে দিলাম এক লক্ষ সাতত্রিশ করে, যেটা নেন ব্ল্যাক কালার এক লাখ সাতত্রিশ, ডাবল ডিস্ক মনোটন, নাম্বার হলো গিয়া ঢাকার নাম্বার, ব্ল্যাক কালার এক লাখ, মাদারীপুরের নাম্বার, ডাবল ডিস্ক কিন্তু এটা এক লাখ সাতত্রিশ।
এটা মাদারীপুর। হ্যাঁ, ডাবল।
মুছা টুছা দিও একটু ধুলা পড়ে গেছে। আর এই যে কিন্তু আমাদের কাছে এই যে আছে ডাবল ডিস্কে কিন্তু মেরুন লাল কালার কিন্তু আছে, এটাও দিয়ে দিলাম এক লক্ষ সাতত্রিশ হাজার টাকা। যে এটা ডাবল ডিস্ক, ওটা ডাবল ডিস্ক, এটা কিন্তু ঢাকার নাম্বার করা, যে যেটা নেয় কিন্তু ডাবল ডিস্কের দুটা এক লক্ষ সাতত্রিশ করে।
হ্যাঁ, এটা ডাবল।
আর এই যে এক লক্ষ তিরিশ হাজার টাকা এটা দিয়ে দিলাম এক লক্ষ অনলি তিরিশ হাজার টাকায়। সিঙ্গেল ডিস্ক আঠারো মডেল, সিঙ্গেল ডিস্ক আঠারো মডেল, গাড়িটা ঘুরে দেখা দাও, জিক্সার সিঙ্গেল ডিস্ক আঠারো মডেল এক লক্ষ চল্লিশ হাজার টাকা দিয়ে দিলাম। আর এই যেটা কি, এটা কি এই কাটা পালসার, কয় টাকা?
পালসার
এক লাখ বিশ হাজার টাকা দিয়ে দিলাম।
ভাই, এটা বাইশের মডেল ভাই।
বাংলাদেশের সেরা রেট, বাইশের মডেল, বাইশের মডেল, বাইশের গ্রাফিক্স, সিঙ্গেল ডিস্কের গাড়ি। সব থেকে বড় কথা, আমার প্রবাসী ভাইরা খালি খুঁজে ফোন দেওয়া, শরীফ ভাই একটা সিঙ্গেল ডিস্কের গাড়ি দেন ভাই, একটা সিঙ্গেল ডিস্কের গাড়ি দেন ভাই, দিতেছি ভাই। এই যে নেন, এই যে নেন, এই যে নেন, বাইশের মডেল সিঙ্গেল ডিস্কের গাড়ি, গাড়ি সুপার ফ্রেশ নতুনের মতো, এক লাখ বিশ হাজার টাকা দিয়ে দিলাম, চৌধুরী মোটরস বলে কথা। আর এই যে নয়শো নিরানব্বই টাকা এই প্যাকেজটা, মাত্র নয়শো নিরানব্বই টাকা, নয়শো নিরানব্বই টাকায় প্যাকেজ। এখন অর্ডার করলে ইনশাল্লাহ সাথে পাবেন পাঁচটা কুপন। আর আজকে এই পাঁচটা কুপন দিয়ে কি হবে, মোটরসাইকেল জিততে পারবেন। আজকে রাতে কিন্তু আর ওয়ান ফাইভের ড্র হবে, আর ওয়ান ফাইভের ড্র হবে। ড্র দিয়ে মোটরসাইকেল জিততে হলে কি করতে হবে, তারপরে এখনই একশো পঞ্চাশ টাকা আমাদের বিকাশ নাম্বারে ডেলিভারি চার্জ পাঠিয়ে দেন, সাথে আপনার ঠিকানাটা দিয়ে দেন, আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেন, চব্বিশ ঘন্টার মধ্যে পার্সেল চলে যাবে। আর এখনই আপনার নামে টিকিট, আপনার মোবাইল নাম্বার হলো আপনার কোড নাম্বার, মোবাইল নাম্বার দিয়ে আপনার টিকিট এখন ওখানে আপনার আপনার সামনে হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, আমরা ভিডিও করে ওই ফেল দিব কুপন বক্সে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ভিডিও কলে
সুতরাং কি করতে হবে, আজকে রাতে আর ওয়ান ফাইভ জিততে হইলে, আর কুপন বক্স কিন্তু পুরা খালি, এখন আমার গাড়ির টাকা উড়ে নাই, গাড়ির টাকা উড়ে নাই, খালি মুখ দিয়ে কইছি দেখে আজকে গাড়িটা দিয়ে দিতেছি শুধু। কিন্তু আমি জানি আজকে গাড়িটা দিলে সবার ফেট বাড়বে ইনশাল্লাহ, সামনে অনেক মানুষ আমাদের কাছে আরো নতুন ভাবে জোড়াবে। এই একটা কম্বো প্যাকেজ পঞ্চাশ টাকা লাভ রাখছি, চায়না থেকে নিজের ইম্পোর্ট করে আনছি, এগুলো বাইরে বিক্রি করে বাইশশো তেইশশো পঁচিশশো টাকা, আমরা রাখছি পুরো প্যাকেজের মধ্যে আমাদের পঞ্চাশ টাকা লাভ। তো লাভ কম, টার্গেট বেশি। দোয়া করবেন সবাই, বেশি বেশি করে শেয়ার করবেন। আর শেয়ার করলে কি আছে, শেয়ার যারা করতেছেন আজকে ভিডিওটা, তারাও কিন্তু কি ড্রোন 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 জেতার সুযোগ, তাদের মধ্যে একটা ড্র হবে, তাদেরকে ড্রোন দিব আমরা।
ড্রোন জিতার সুযোগ,
আর এই যে বিক্রি হয়ে গেছে, sold out sold out sold out.
সোল্ড আউট,
এই যে এটা আছে মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা, double disc, non S connect, four B, four ঢাকার নাম্বার করা, non S connect four B ঢাকার নাম্বার করা, এক লক্ষ বিশ।
ঢাকার নাম্বার করা।
আচ্ছা এই তো আজকে কি দেখাবো আর আর কি দেখাবো ভাই, আপনি চলে যান ইনশাল্লাহ। এই যে আমাদের বিজয়টা গত পরশু দিনে যে আমাদের নিলামটা হয়েছিল, gsxr এর বাইকটা সবার আগে সেই বায়না করছিল, ভাইয়ের পরও প্রায় ছয় থেকে সাতজন আমাদেরকে টাকা অফার করছে, ইভেন টাকা পাঠায়ও দিছে যে ভাই আজকে সকালবেলা এসে দুই লাখ টাকা দিয়ে নিয়ে যাবো। ভাই সব থেকে বড় কথা কি জানেন, আমি টাকা টাকা ফেকতে আমার কাছে, আমি এক বছর তো ভাই বহুত টাকা ভেঙে ফেলেছি জীবনে, কিন্তু আমার কাছে মেন কথা হলো কি ভাই, কমিটমেন্ট হলো বড় কথা।
না না, ঠিক আছে, কমিটমেন্ট।
আপনার আমি কমিটমেন্ট দিছি, আপনার লেগে আমি গাড়িটা রেখে দিছি। এই গাড়িটা আমার জেনুইন মনে করেন একটা ব্যবসায়ীর কাছে জিজ্ঞেস করেন, এই gsxr গাড়ি আপনি এক লাখ সত্তরই দিছি, এই gsxr গাড়ি মনে করেন আমি যদি এখন এক ব্যবসায়ীকে ফোন দেই এক লাখ নব্বই দুই লাখ দিয়ে নিয়ে যাবো, তারা বিক্রি করবো দুই লাখ পঞ্চাশ ষাট।
না না
শুধু একমাত্র দুই হাজার পঁচিশ সাল কারোর জন্য ভাবছি যে কিছু করবো, এই কারণে আপনি হলো মানে ওয়ান মানে আপনি হলো the the winner, সে আজকে আমাদের সবার মধ্যে সবার প্রাণ জিতে নিছে আলহামদুলিল্লাহ। ভাই মানে you are the luckiest one, আর কোনো কথা নেই, you are the luckiest one.
thank you thank you দোয়া রাখবেন ইনশাআল্লাহ।
ভাই আপনি চাইতে পারেন, ভাই আপনি অনেক দূরে যাবেন, ভাই আপনি চলে যান ইনশাআল্লাহ। ভাই বাইকটা নামাই দাও, রিফাত কই ভাই, বাইকটা নামাই দাও। এই আর ওয়ান ফাইভ বাইকটা যদি জিততে হয় কি করতে হবে? আজকে রাতে আর ওয়ান ফাইভ বাইকটা ড্র হবে, যে কোনো একজন ভাগ্যবান ব্যক্তি, যে কোনো একজন ভাগ্যবান ব্যক্তি আজকে আর ওয়ান ফাইভটা পাবে।
এটা ঠিক করো, ঠিক করো, ঠিক করো, আরে ঠিক করে নাও। আচ্ছা শেষ শেষ।
কি করতে হবে? এই রাতের মধ্যে বারোটা পর্যন্ত সময় দিলাম। এই কম্বো প্যাকেজ ওয়ানটা, কম্বো প্যাকেজ ওয়ানটা কিনা ভরে ফেলেন।
তুমি কাজ চালাক, তুমি এটা তুলে আনো, এটা
যদি মনে করেন যে না ভাই কম্বো প্যাকেজ ওয়ান কিনবো না, খালি টিকিট কিনবো, তাও পারবেন, মাত্র পঞ্চাশ টাকা করে টিকিট।
দেখো।
ব্যানার বক্স পুরোটা খালি, মানে যে একসাথে মনে করেন মানে দশ হাজার টাকা টিকিট কিনে ফেলা দেবে, সেই আজকে মনে জিততে পারবে। আমি জানি না কে জিতবে, কথার কথা বললাম। ব্যানার বক্স পুরোটা খালি, রাত বারোটার সময় ড্র হবে, সময় দিলাম। এখন কটা বাজে? কটা বাজে?
সাড়ে ছয়টা।
সাড়ে ছয়টা থেকে শুরু, রাত বারোটা পর্যন্ত সময়। যারা যারা প্যাকেজটা নিতেছেন নশো নিরানব্বই টাকা দিয়ে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে দেন আমাদের বিকাশ নাম্বারে, দুটোই বিকাশ নাম্বার দেওয়া আছে, পাঠায়া আমাদের ফেসবুকে কিংবা হোয়াটসঅ্যাপে, দুটোই হোয়াটসঅ্যাপ নাম্বার, আবার দুটার মধ্যে যে কোনো একটা নাম্বারের মধ্যে জাস্ট আপনি ওই স্ক্রিনশটটা দিবেন যে ভাই টাকাটা কিন্তু পাঠাইছি যে একশো পঞ্চাশ টাকা, ভালো। আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন, আপনার ঠিকানাটা দিয়ে দিবেন, চব্বিশ ঘন্টার মধ্যে মাল পেয়ে যাবেন। আর সাথে সাথে এখনই ডেলিভারি চার্জটা পাওয়ার সাথে সাথে টোকেন কিনা, মানে আপনার নামে টোকেন মোবাইল নাম্বার দিয়ে আমরা এখন ফেলে দিব। বিদায় নিচ্ছি চৌধুরী মটরস থেকে চৌধুরী মোহাম্মদ শরীফুজ্জামান। আসসালামু আলাইকুম।